জিব্বা বাইর করে করে চালাইতেছে আমাদের নিবান। এই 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 ওই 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 ময়লার মধ্যে যে নাদিয়া আর নিবানের অ্যাক্সিডেন্ট হবে। কতক্ষণ হ্যাঙ্গিং করতে পারে? 1 2 3 4। নিবানের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে নিবান। কি আমাদের আজকে হচ্ছে সাইকেল day,
Nein, nein, nicht so weit. Du kannst hier weiter her, ein bisschen weiter und dann zurück.
দেখো আমি একটা মজার খেলা দেখাবো।
মজার খেলা।
Aber du musst dann zurückfahren zu uns wieder, okay?
চলো চলো চলো।
দেখো আমি একটা খেলা দেখাবো।
ও সাবধানে নাদিয়া, সামনে গাড়ি আছে। Very good Nadia. আমাদের নিবানও গাড়ি চালাচ্ছে। নিবান, hey, hi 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 hi. Nadia Niban একটা সুন্দর জায়গায় এসে সাইকেল চালাচ্ছে।
আমি আবার একটা মজার জায়গায়। তুমি আমাকে না, তুমি আমাকে শুট করো প্লিজ।
আবার মজার জায়গায় যাবা? এই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে নাকি দুইজনের? সাইকেল চালাতে চালাতে আমাদের নাদিয়া নিবান কত সুন্দর একটা জায়গায় চলে এসেছে। ভালো লাগছে জায়গাটা নাদিয়া? আর এইখানে দেখো নাদিয়া, উপরে দেখো
Смотри, как красиво.
একটা রাজার বাড়ি আছে।
আমাকে যেতে চাই।
তো অনেক উপরে হবে। আজকে এখানে রবিবার, রবিবারে আমাদের একটু রিল্যাক্স সময়। বাচ্চারা আমাদের এখানে বাসার ঠিক কাছে একটা লেক আছে, সেই লেকে ওরা হাঁটতে আসছে, ঘুরতে আসছে। আর নাদিয়া তো এখন যেহেতু বাইসাইকেল চালানো শিখে গেছে, তার জন্য এটা খুবই ইন্টারেস্টিং সবসময় বাইসাইকেল চালানো। আর এই বাইসাইকেলটা ছিল আমাদের নাদিয়ার অ্যাকচুয়ালি, যদিও আমাদের নাদিয়া খুব একটা চালাইতে চায় নাই ছোটবেলায়। আর আজকে নিবানকে কালকে আমরা নতুন helmet কিনে দিয়েছি।
Bisschen better already.
হ্যাঁ নিবান, নাদিয়া কিন্তু এটা একটু একটু ভারী হয় নাদিয়ার জন্য, কিন্তু মেয়ে মানুষ আসলে একটু নর্মালি ছোট বাচ্চা। এই কই যা নিবান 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 নিবান,
Ой-ой-ой-ой, не лента. На дорожку, на дорожку, не надо.
সোজা সোজা। আমাদের নিবান মোটামুটি ভালোই চালাচ্ছে।
See, already he's moving his legs better now.
নিবান,
He's getting the understanding.
হ্যাঁ এখন সে আসলে বুঝতেছে কিভাবে চালাতে হয়।
Вань, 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 поворачивай, поворачивай, сюда, сюда, сюда.
এদিকে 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 এদিকে,
Сюда. Налево, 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 зайка, налево.
সাবাস নিবান, এটা হাসি দাও নিবান, হাসি হাসি। ফোকাস নিবান, হ্যাঁ খুব সুন্দর করে ফোকাস করতেছে নিবান। ওই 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 ওই, যদি ফোকাস নষ্ট হয়ে যায় আর তারপর পড়ে যায়।
He was looking somewhere.
সামনে জিব্বা বাইর করে করে চালাইতেছে আমাদের নিবান। Very good নিবান। আর তোমার বোন কোথায় নিবান? এই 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 ওর পড়া দেখে আমাদেরই ভয় লাগতেছে। সোজা সোজা চালা দিবান। এই জন্য আসলে এই হেলমেটটার দাম নিয়েছে প্রায় বাংলাদেশি টাকায় কত, 4000 টাকা। কারণ এই হেলমেটগুলো খুবই ভালো এবং হেলমেটটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। পরে হাতটা পড়ে গেলে ভেঙে গেলে কিন্তু মাথায় আঘাত লাগাটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস।
Это.
তারপর আমরা তো আছি সাথে। হ্যাঁ,
Надя!
রবিবার সকালবেলা সবাই একটু জগিং করতে বের হয়।
Почему ты к нам не едешь обратно? Потом обратно туда-сюда.
এই আমাদের নাদিয়া, কি সুন্দর লাগতেছে। সামনে সামনে দেখো, সামনে দেখো নাদিয়া, খুবই তাড়াতাড়ি চালাতেছে নাদিয়া। ওই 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 ময়লার মধ্যে যায় লাগিও না। যে নিবানের সাথে একটা অ্যাক্সিডেন্ট করে দিব, চলো নিবানকে মেরে দিবা।
না।
সুন্দর, হ্যাঁ চলো চলো। নেভি নিবান আমাদের সাথে এখন নাদিয়া আর নিবানের অ্যাক্সিডেন্ট হবে। Accident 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 accident. না,
Ivan is also smiling.
Yeah, happy little accident. এখন আমরা একটু পানি ব্রেক নিব।
তুমি একটা water boy.
Water বল, আসো আসো, আমরা তাহলে এখানে একটু পানি, ওয়াটার ব্রেক, পানি break.
What a break. What a break. So,
Water boy তুমি।
আমি ওয়াটার বয়?
হ্যাঁ।
হ্যাঁ, আমি তো পাপা।
Надя, папа, мама, Нива.
সোফার তোমাদের আজকে এই সাইকেল চালানোটা কেমন লাগছে Nadia?
Надя?
ভালো লাগে।
For you, Надя? Надь, держи.
hmm
I want to eat.
You want to eat?
Hmm.
Papa? Okay, wait a second.
নিবান, এবার তুমি নামো, তুমি নামো, নেমে যাও। ওটা গাড়ি পার্ক করে রাখো, সাইকেল পার্ক করে রাখো।
এটা হচ্ছে আমাদের গাড়ি।
Иван, слезай. Садись, Иван, на скамейку. Садись.
হ্যাঁ, তোমাদের সাইকেল পার্ক করে রাখো।
নাই, এটা হচ্ছে গাড়ি না, এটা হচ্ছে আমাদের গোড়া।
Садись, садись, малыш, садись. Вставай. Не хочешь садиться?
আবার এটা হচ্ছে আমাদের গোড়া।
গোড়া, ওকে। নিবান, নিবান ছাড়বে না।
এটা হচ্ছে আমার গোড়া।
নিবান এই ময়লার গাড়ির মধ্যে যায় লাগা দিচ্ছে। নিবান কোনো মতেই সাইকেল থেকে নামবে না।
আমার গাড়ি আমার সুন্দর।
Пойдем, идем сядешь.
সাইকেল এটা না দিয়ে, এটা সাইকেল।
এটা সাইকেল একদম সুন্দর খেতে।
ঘোড়ার লেজ।
লেজ।
Okay, Nivan, come here.
এখন আমাদের একটু খাওয়ার ব্রেক আর ওয়াটার ব্রেক সবই চলতেছে।
Иди сюда, Ниванчик, иди сюда, сюда, сюда.
আমরা বাইকটা একটু সরাই ফেলে এখান থেকে, বাইকটা এখানে রেখে দিই। হ্যাঁ হ্যাঁ, খুবই সিরিয়াস বাইকার এরা দুইজন, খুবই ড্রেস দুইজনই, স্পোর্টি দুইজন মানুষ। আর পাপা মামা কি স্পোর্টি না তাস নাদিয়া? কি
Mama is sporty.
পাপা মামা স্পোর্টি না?
না, আমি
Mama has a sports costume.
Mama just costume but no, not sporty mama.
Mm-hmm.
সেটাই, পানি ব্রেক শেষ, আবারও সাইকেল চালাচ্ছে আমাদের নাদিয়া আর নিভান। দেখছো কিভাবে পড়ছে, এত বড় একটা জোরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে নিভান।
আমি আইসক্রিম খাবো।
ফার্স্ট হয়ে যাচ্ছে এখন, ওই নাদিয়া এখন চলে যাচ্ছে আগে। এটা কি হইলো? তো ভাইটাকে একটু ফার্স্ট হইতে দাও।
She's doing exactly like she used to do in the life.
<laughs> Bye bye. Nivan সবাইকে সুন্দর করে সাইড দিচ্ছে, ব্যালেন্স হয়ে যাচ্ছে নিভান। সুন্দর করে চলো। চলে এসেছে একটা ব্রিজের উপরে, নিভান উঠে গেছে। নাদিয়া আসো।
আমি Spielplatz.
Nivan wait wait wait, এখন স্লোপে আসতেছে, এখন একটু ধরতে হবে তোমাকে। হ্যাঁ, ও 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 Nivan, Nadia, you have to be careful, okay? Nadia, brake ধরো একটু। চলো চলো চলো। হ্যাঁ, Vorsicht, Vorsicht. খেলার মাঠে যেতে চাও নাদিয়া? চালাতে চালাতে আমরা খেলার মাঠে চলে এসেছি। হয়েছে হয়েছে, এবার ওটা accident is a part of this process. না ইভান, ইভান এই খেলার মাঠে খেলতে চাও নাকি সাইকেল চালাতে চাও? Nivan is more interested to cycle maybe.
Can you please take?
কতক্ষণ হ্যাঙ্গিং করতে পারে? 1 2 3 4 5 6। এটা নিবানের আরেকটা প্রিয় খেলার মাঠ। নিবান আসো। হুম হুম নিবান, ও ও নাদিয়া কোথায়? কি করো এখানে?
এটা আমার গাছ।
এটা তোমার গাছ?
হ্যাঁ, এখানে আমি সবসময় এখানে থাকি।
কি করো এখানে? ও,
এটা হচ্ছে আমার ঘর।
এটা তোমার ঘর? কিভাবে হয় ঘরের মধ্যে মানুষ গাছ কিভাবে গাছ ঘরের মধ্যে হয়? ওইটা তো সুন্দর গাছ, ওইটা হচ্ছে গাছ ঘর নাদিয়া।
আমি একটা মাংকি। না, এটা
এটা হচ্ছে, ওইটা বেশি সুন্দর।
এখানে কেউ
যেতে চাও? এখানে একটা নতুন বান্ধবী পেতে পারো তুমি, এসো।
না, এটা আমি চাই এখানে চলো।
এখন নাদিয়া একটা নতুন খেলার ঘরে যাবে। কি সুন্দর ঘর নাদিয়া। বান মামার সাথে খেলতেছো তুমি নাকি একা একা খেলতেছো?
Hab den Weg verkürzt.
Bye bye Niban.
Bye bye.
Nadia নতুন বাসায় চলে যাচ্ছে এখন। কি সুন্দর বাসা এখানে নাদিয়া। এখানে কি তুমি আমাকে নিবা নাদিয়া?
না, এটা একদম ছোট।
ছোট?
হ্যাঁ, এটা হচ্ছে আমার বালকন।
তোমার বালকন? ওই এটা কি তোমার একটা ছেলে আছে ভিতরে? এটা কে? চিনি না তোকে। চিনো তুমি? যাও তুমি ভিতরে যাও। ওই ছেলেটা তো অনেক স্ট্রং দেখো। নিবান ট্রাই করো। না পারবে না নিবান, এটা ছোট মানুষের জন্য না নিবান, এটা ছোট মানুষের জন্য না। মানে ট্রাই করবে উঠতে, দেখি পারে নাকি নিবান। এই তুমি এটা খেলতে পারো নিবান, এই যে, এই যে, এটা সুন্দর খেলা নিবান। কেমন লাগতেছে নাতাশার সানডে?
অনেক লাগতেছে।
অনেক লাগতেছে কি ভালো নাকি খারাপ?
Kids are having fun.
And you?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না, রিল্যাক্স করতে পারবা না দিয়া? হেল্প লাগবে? এবার হচ্ছে আসল মজা না নাদিয়া? আমাদের নিবানও মজা করতেছে। ও মজা হচ্ছে না নাদিয়া? মজা লাগে নাদিয়া? High five. Nadia, বাবা তোমাকে একটা চুমো দিতে চাইলাম।
কিন্তু আমি পাই না।
কেন?
আমি অনেক অনেক উপরে।
তুমি তোমাকে তো অনেক ভালোবাসি, একটা বুসো দিতে চাইলাম।
আমি অনেক উপরে, এই জন্য আমি পাই না।
খেলার মাঠ থেকে এখন আমরা আবারও চলে যাচ্ছি গাড়ির দিকে। ওই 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 নিবান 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 নিবান, ফোকাস করিয়ে নিবান। See how fast she is going, Natasha. Nivan. Nivan এখন প্রফেশনাল হয়ে গেছে না?
Yeah, he's doing good.
Very good, Nivan. Nivan is doing very, very good.
Маленький. Если kleiner Zwerg.
<laughs>
The size is so... <laughs> It makes it too cute. Давай, давай, давай. What is I wanna be?
সামনে একটা ব্রিজ আছে, দেখি নিভান একা একা উঠতে পারে নাকি। নিবি, দেখি নিভান একা একা পারে নাকি, দেখো। ইয়েস নিভান, দেখি দেখি নাতাশা, নাতাশা দেখো, অ্যালোন, একা একা নিভান। হ্যাঁ, এখানে একটু ধরতে হবে, এখানে একটু অনেক বড় স্লোপ। সাইডে এসো, সাইডে সাইডে। হ্যাঁ, এটা আমি যে নিচে দিয়ে ধরে রাখছি। স্পিড। সে আমাদের গাড়ির কাছে অলরেডি নাদিয়া ফার্স্ট হয়ে গেছে। কেমন ছিল তোমাদের আজকের দিন নাদিয়া?
ভালো লাগছে।
ভালো। নিভান এখন পার্কিং করবে। দুই তারিখ প্রচন্ড ঘুম পাইতেছে, অলরেডি দুজনে মাথা ফেলে দিছে। নিভান গুং গুং গুং। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।